আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমি Said Hassan, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। শেখ হাসিনার প্রত্যাবর্তন নিয়ে আজকের গুরুত্বপূর্ণ আলোচনা করব। বাংলাদেশ আজ অপেক্ষায় রয়েছে তার নেত্রীর ফিরে আসার অপেক্ষায়। জাতির জনকের রক্ত যার শরীরে, তিনি কি ফিরে আসবেন? আজ আমরা শুনব সেই সন্তানের কণ্ঠে যিনি বললেন, আমার মা ফিরবেন। আমি বলছি শেখ হাসিনার কথা। শেখ হাসিনার বর্তমান অবস্থান ও নিরাপত্তা প্রসঙ্গ। বর্তমানে শেখ হাসিনা ভারতের রাজধানী দিল্লিতে অবস্থান করছেন, কারণ একটাই, জঙ্গিদের হুমকি। আপনি যদি ভুলে যান, মনে করিয়ে দেই, গ্রেনেড হামলা, মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছিলেন শেখ হাসিনা। আজও সেই হুমকি রয়ে গেছে, কিন্তু একজন BongobondhuKonna কখনো ভয় পায় না। তাই তো তার ছেলে জয় দৃঢ় কণ্ঠে বললেন, আমার মা ফিরে আসবেন। সজীব ওয়াজেদ জয়ের আবেগঘন বক্তব্য। সজীব ওয়াজেদ জয় সম্প্রতি এক প্রকাশ্য আলোচনায় বললেন, আওয়ামী লীগকে যদি শতবারও নিষিদ্ধ করা হয়, তারপরও এই দল বাংলাদেশে থাকবে। তিনি বললেন, আমার মা শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি এই দেশের আত্মা। জয় বলেন, তিনি শেখ হাসিনা গেছেন সাময়িকভাবে, কিন্তু ফিরবেন চিরস্থায়ী শক্তি নিয়ে। এই বক্তব্যে হাজারো কর্মী কান্নায় ভেঙে পড়েন, কারণ এই কথাগুলো শুধু একজন সন্তানের নয়, একজন দেশের ভবিষ্যতের বার্তা। আওয়ামী লীগের ভূমিকা ও বঙ্গবন্ধুর উত্তরসূরি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায়, দমন করা যায়, কিন্তু হৃদয় থেকে মুছে ফেলা যায় না। এই দল গড়েছে বাংলাদেশ, দিয়েছে স্বাধীনতা, ভাষা, গণতন্ত্র। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে গড়া এই দল শুধু একটি রাজনৈতিক সংগঠন নয়, এটি একটি ইতিহাসের ধারা। শেখ হাসিনা সেই ধারার উত্তরসূরি। 1981 সালে দেশে ফিরে যখন তিনি বললেন, আমি ফিরে এসেছি, বাবার দেশ গড়তে। তখন কেউ ভাবেনি এই নেত্রী একদিন দীর্ঘতম সময় ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী হবেন। শেখ হাসিনার অবদান ও ভবিষ্যৎ নেতৃত্ব। শেখ হাসিনা শুধু রাজনীতি করেননি, দেশকে যুগান্তকারী উন্নয়নের পথে এনেছেন। পদ্মা সেতু, বিদ্যুৎ বিপ্লব, নারীর ক্ষমতায়ন, শিক্ষা বিস্তার, এসব সম্ভব হয়েছে তার বলিষ্ঠ নেতৃত্বে। আজ যারা তাকে নিয়ে সমালোচনা করেন তারা ভুলে যান, এই দেশ যখন দিকহারা তখন এই নেত্রী আলোর পথ দেখিয়েছেন। তার প্রত্যাবর্তন মানে হলো বাংলাদেশে স্থিতিশীলতা, উন্নয়ন এবং আশার প্রতীক ফিরে আসা। আজ আমরা অপেক্ষা করি সেই মুহূর্তটির, যখন বিমানবন্দর থেকে বেরিয়ে আসবে হাজার হাজার মানুষ পথে দাঁড়িয়ে বলবে, আমাদের মা ফিরে এসেছেন। জয় বলেছেন, তুমি ফিরবে মা। আমরা বলি, তুমি ফিরে এসো মা, এই মাটির টানেই। বাংলাদেশ তোমায় চায়, তোমার নেতৃত্ব চায়, তুমি ফিরে এসো শেখ হাসিনা। সজীব ওয়াজেদ জয় এই বক্তব্য নিয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।